বন্ধুরা আমার বাবাজিরা আমার দীর্ঘ আলোচনা নয় অল্প সময়ের মধ্যে কিছু কথা বলে আমি শেষ করে দিব ইসলামের প্রাথমিক যুগে আমার নবী করিম সাল্লাম যখন প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিবেন সাহাবায়ে কেরাম যখন ইসলামের দাওয়াত দিবেন তাদের উপর কত নির্যাতন কাফের করেছে ও আমার শাসন কদম তো সেই কষ্টের বিবরণ যদি আপনারা শুনেন আমরা যখন বলি তখন মনে হয় সেই সময়টাতে কাফের মুশ্রিকরা কত কষ্ট আমার নবীকে দিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ওই কাফের মুশরিকরা নবী যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন নাই প্রথম থেকে আমার নবীকে তারা আলামিন উপাধি দিয়েছিল বিশ্বাসী উপাধি দিয়েছিল খুব বিশ্বাস করত মানত সেই নবী যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনের প্রচার প্রসার করতে লাগলেন তখন ওই কাফের মুশরিকরাই আমার নবীকে কষ্ট দিতে লাগলো নাকি অপমান অপদস্থ করার চেষ্টা করলো নবি کریم সাল্লাল্লাহু আলাইহি কার্যক্রম তারা যখন কোনোভাবেই বন্ধ করতে পারছে না তখন তারা আমার নবিকে বিভিন্ন রকম ভাবে গালিমন্দ করত আমার নবীকে তারা উন্মাদ বলতো পাগল বলতো আল্লাহ পাক রব্বুল পবিত্র কুরআনুল কারিমের মধ্যে এই কথাটাই আমার আল্লাহ পাক রব্বুল তুলে ধরেছেন আমার আল্লাহ বলেন ও কুলু ইয়া আইয়ুহাল্লাযী নুজ্জিলা আলাইহি الذিকরু

কাফের মুশ্রিকরা আমার নবীকে উন্মাদ বলতো পাগল বলে মানুষের কাছে প্রেজেন্ট করতো যাতে মানুষ আমার নবীর দাওয়াত গ্রহণ না করে কাফের মুশরিকরা উন্মাদ পাগল বলে নবীকে তারা ছোট করতে চেয়েছে মানুষের কাছে যাতে মানুষ আমার নবীজির দাওয়াতগুলো গ্রহণ করে না নেয় শুধু কি তাই বন্ধুরা আমার আমার নবীকে শুধু উন্মাদ বলে নাই পাগল বলে নাই মানুষকে যখন আটকাইতে পারে না আমার নবীর নূরানী জবান মুবারক দি যেই কথাগুলো বের হতো তারা মুহূর্তেই লুফে নিত নবীর কথাগুলো মেনে নিত তারা যখন আমার নবীর দাওয়াতি কার্যক্রমগুলো বন্ধ করতে পারছে না তখন তারা আমার নবীকে জাদুকর বলে আখ্যায়িত করে মানুষকে বোঝাই লোকটা তো জাদুকর তার কাছে যাইও না যাইও না একদিন বলা হয়েছে আপনি যদি নবী হয়ে থাকেন আমার নবীকে জিজ্ঞেস করে আসমানের চাঁদটা দুই ভাগ করতে পারবানি নবীজি বলেন যদি আমি আকাশের চাঁদ দুই ভাগ করে দেই তাহলে তুমি বলো তুমি ইসলাম গ্রহণ করবানি সে উত্তর দেয় না না সে উত্তর দেয় হ্যাঁ ঠিক আছে তুমি যদি আসমানের চাঁদ দ্বিখণ্ড করতে পারো আমি কথা দিলাম আমি ইসলাম গ্রহণ করব সে কিন্তু ইসলাম গ্রহণ করবে এই নিয়তেই কথা বলে নাই সে ভেবেছে নবী বলছে আকাশের চন্দ্র দুই খন্ড করবে উনি এটা পারবেন উনি একজন মানুষ উনি কি এটা পারবেন ঠিক আছে আপনি দেখান করে আমি মুসলমান হয়ে যাব আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাতের আঙ্গুল ধরে ইশারা করলেন আমার নবীজির আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করার সাথে সাথে আসমানের চন্দ্র দুই ভাগ হয়ে গেল বলেন আল্লাহ এই দৃশ্য দেখে ওই কাফের এই দৃশ্য দেখে যে প্রশ্ন করছিল যদি দ্বিখণ্ড করতে পারো আমি মুসলমান হব সে তখন বলে কি জানেন মুহাম্মদের জাদু দেখি আসমানের মধ্যেও চালাইয়া দিছে আগে বলছে যদি তুমি দুই করতে পারো দুই খন্ড করতে পারো আমি স্থান গ্রহণ করব। এবার বলে কি যে মুহাম্মদের জাদু আসমানের মধ্যেও নাকি চালাইয়া দিছে এই কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন ওয়াজিব ওয়ানজা হুম মুনজিরুম মিনহুম وقال الكافرون هذا ساحر الكذاب আল্লাহ পাক রবুল আলামিন ওই কাফের মুশরিকদের কথাগুলো কোরআন শরীফের মধ্যে তুলে ধরেছেন আবার নবীকে তারা কি কষ্ট দিত তারা নবীকে পাগল বলতো তারা নবীকে উন্মাদ বলতো তারা নবীকে যাদুকর বলতো মিথ্যাবাদী বলতো অথচ ওই কাফের মুশ্রিক নবী যখন ইসলামের দাওয়াত দিতেন না তখন তারাই আমার নবীকে আলামিন বলেছিল সত্যবাদী বলেছিল যখনই আমার নবী প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন তখন তারা আমার নবীকে উন্মাদ বলা শুরু করছে তারা আমার নবীরে জাদুকর বলা শুরু করছে নবীজি কুরআন তেলাওয়াত করতেন এত মধুর এত মধুর সুরে কুরআন তেলাওয়াত করতেন এই কুরআন তেলাওয়াত শুনে মানুষ আকৃষ্ট হয়ে যেত কুরআন তেলাওয়াতটা মানুষদেরকে শুনতে বাধা প্রদান করা হতো আজকে আমি আপনি কত সুন্দর কুরআন তেলাওয়াত করতে পারি কোনো বাধা সম্মুখীন আমরা হই না কিন্তু ওই সময় মানুষ কুরআন শ্রবণ করতে পারত না তাদেরকে বাধা প্রদান করা হতো কুরআনের কথা শ্রবণ করতে পারবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি যখন কোনো ক্রমে আটকানো যাচ্ছে না তারা নবীজি কে নবীজির সাহাবিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করে দিছে যেখানে পায় সেখানে আমার নবীকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করা শুরু করে দিয়েছে তারা আমার নবীকে বাজারে পাইলে ঠাট্টা করে সাহাবায়ে কেরামদেরকে বাজারে পাইলে ঠাট্টা বিদ্রুপ করে এই কথাটা আমার আলামিন বলেন তারা যখন আপনাকে নিয়ে ঠাট্টা আপনি মন খারাপ করবেন না আপনি মন খারাপ করবেন না পাক রব্বুল আলামিন বলেন ও নবী আপনি কাফেরদের ঠাট্টা মস্করায় আপনি কষ্ট পাবেন না আমি আল্লাহ ওই ঠাট্টা বিদ্রুপকারীদের মোকাবেলায় আপনার জন্য আমি আল্লাহ যথেষ্ট বলেন সুবাহান আল্লাহ আল্লাহ বলে দিয়েছেন নবী গো কাফের মুশ্রিকরা যে আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে আপনি কষ্ট পায়েন না আমি আল্লাহ তাদের মোকাবেলায় আপনার জন্য যথেষ্ট সুহান আল্লাহ পাক সাহস দিয়েছেন নবিকে আপনার কাজ আপনি চালিয়ে যান তারা ঠাট্টা করুক আপনার কাজ আপনি চালিয়ে যান বন্ধুরা আমার বাবাজিরা আমার এভাবে যখন এভাবে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতী কার্যক্রম বন্ধ করা যাচ্ছে না সীমাহীন কষ্ট দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে ইসলাম প্রচার প্রসার করতে দিবে না নবীজির সাবাই গ্রামের উপরে অনেক অত্যাচার নিপীড়ন জুলুম তারা করেছে ইসলামটা এত সহজে আমরা পাই নাই অনেক কষ্ট করে কিন্তু আমাদের কাছে ইসলাম এসেছে ও মানে শাসন কদম তলার বাবা জিরারে বনুবীর বাবা রে আমরা ইসলাম পেয়েছি রেডিমেড এই ইসলাম পাওয়ার পরে আমাদের উচিত হবে ইসলামের যত বিধান রয়েছে সবগুলো যেন আমরা আমরা যেন সবগুলো মেনে নেই আমরা যেন নামাজটা না ছেড়ে দেই আমরা যেন রোজাটা না ছেড়ে দেই আমরা যেন হজ যাদের উপর ফরজ হয়েছে হজটা যেন ছেড়ে না দেই লক্ষ্য রাখতে হবে এত কষ্ট করে ইসলাম পাইলাম ইসলামের বিধিবিধান আমরা তো সহজে পালন করতে পারছ নামাজ পড়তে কোনো বাধা নাই কোরআন শরীফ তেল করতে কোনো বাধা নাই এরপর আমরা নামাজ পড়ি না কোরআন করি না আমরা গুনাহের মধ্যে নিমজ্জিত ডুবে রয়েছি বন্ধুরা আমার এই ইসলামের জন্য সাহাবাই کرام এত কষ্ট সহ্য করেছেন একজন সাহাবীর কথা বলি বেলাল রাদিয়াল্লাহু তাআলা কষ্টের ঘটনা আপনারা জানেন ওনাকে কেমন অত্যাচার করা হয়েছিল এ বন্ধু আমার আবু জাহেল এমন একজন ব্যক্তি ছিল রে ওই আবু জাহেল যখন দেখতো কোন মানুষ কোন প্রভাবশালী মানুষ ইসলাম গ্রহণ করেছে তখন তাদেরকে ও কত ভাবে গালি করতো তাদেরকে ভয় দেখাতো তোমাদের সম্পদ আমরা নিয়ে নিব আর যদি কোনো দুর্বল মানুষ ইসলাম কবুল করত তাদেরকে ভয় দেখাতো তাদেরকে মারধর করত তাদেরকে বলতো ইসলাম পরিত্যাগ করে ফেল এরকম অত্যাচার করত বন্ধুরা আমার বাবাজির জি আমার নবীর সাহাবি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অনেক অত্যাচার নিপীড়ন তারা করেছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেছেন ওনার উপরে অনেক অত্যাচার তারা করেছে মরুভূমির বালুর মধ্যে উত্তপ্ত বালুর মধ্যে শোয়া ওনারে শাস্তি প্রদান করা হয়েছে উত্তপ্ত বালুর মধ্যে শোয়া বড় পাথর ওনার বুকের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আর বলা হয়েছে ইসলাম ত্যাগ করো না হলে তুমি তোমার মুখে যাহা দাহাত নাম এটা যদি ত্যাগ না করো রে তাহলে তোমার এভাবেই মৃত্যু হয়ে যাবে তুমি যত তাড়াতাড়ি ফর ইসলাম ত্যাগ করো এরপর বিলাল রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সহ্য গুলো হাসি সমস্ত কষ্ট গুলো হাসি মুখে বরণ করে তিনি আল্লাহর নাম ছাড়েন নাই আহাদ আহাদ বলতেছিলেন বলেন সুহান আল্লাহ এরকম কষ্ট কিন্তু করেছিলেন ও বন্ধু শুধু কি তাই আবু জাহেল একদিন আমার নবীর তিনি দেখতাম ধর্ম প্রচার করছেন ইসলাম প্রচার করছেন এই জন্য একদিন সে বলল আমি নবীর নবীকে আমি পাথর মেরে হত্যা করব বলেন না সে চিন্তা করলো তার কমের মানুষগুলোকে বলল কালকে সকালে যখন নবীজি আসবেন যখন সাজদার মধ্যে তিনি যাবেন আমি তার মাথার মধ্যে পাথর মেরে উনাকে হত্যা করে ফেলব এই সিদ্ধান্ত নিল সে শেষ করে দিচ্ছে এই কথাটা বলে ওই আবু জাহেল সে সিদ্ধান্ত নিল নবীজি যখন নামাজরত অবস্থায় থাকবেন সাজদার মধ্যে থাকবেন উনি তো আমাদের বাপ দাদার ধর্মকে বিকৃত করছেন ইসলাম প্রসার প্রচার প্রসার করছেন আর ভাল লাগে না এই তোমরা জেনে রাখো কালকে সকালে আমি মুহাম্মদকে কে হত্যা করে ফেলবো বলেন নাউজুবিল্লাহ কথা অনুযায়ী আবু সকাল সকালবেলা বড় একটা পাথর হাতের মধ্যে নিয়ে বসে আছে উৎপেতে ওইদিকে আমার নবীজি নামাজ পড়ার জন্য আসলেন আর কাফের সম্প্রদায় যারা ছিল তারাও তাদের যার যার স্থানের মধ্যে এসে বসে গেল দেখবে আবু জাহেল কি করে সত্যি হত্যা করে আমার নূর নবী প্রতিদিনের মতো যখন নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার নবী যখন সাজদার মধ্যে গেলেন আবু জেহেল কি করল সে ওই পাথরটি নিয়ে বড় পাথরটি নিয়ে আমার নবীর সামনে অগ্রসর হচ্ছে মারার জন্য আর কুরাইশের কাফের গঞ্জাল ছিলেন যারা বসে বসে মজা দেখবেন ভাবছিলেন তারাও আগ্রহের আগ্রহ নিয়ে বসে আছেন দেখি সে কি করে সত্যি মারে নাকি আবু জাহেল যখন আমার নবীর সামনে গেল রে পাথর মারবে এই সময় তার চেহারা মলিন হয়ে গেল তার হাত দুইটা নিস্তেজ হয়ে গেল সাথে সাথে তার হাত থেকে পাথরটা মাঠের মধ্যে পড়ে গেল তার অবস্থা ভয়াবহ হয়ে গেল কুরাইশের কাফের গন দৌড়ে আসলো তার অবস্থা দেখা আইসা বলে রে আবু হেল তুমি না বলছো পাথর দিয়া মুহাম্মদের মাথার মধ্যে আঘাত করবা উনি চেষ্টায় আছেন এই তো সময় এখনই তার মাথার মধ্যে আঘাত করে দাও সে বলতেছে আমি তো তোমাদেরকে বলছিলাম আমি তার মাথার মধ্যে পাথর মারবো এই জন্যই তো আমি আগা ইসলাম কিন্তু আমি যখন উনার পাশে গেলাম উনাকে আঘাত করার জন্য চেষ্টা করলাম আমি দেখলাম উনার সামনে একটা বিশাল উট দাঁড়ায় আছে ওই উটের মাথা ঘর এবং দাঁত এত বিশাল বিশাল এত ভয়াবহ আমি আবু জাহেল এমন উট জীবনও কখনো দেখি নাই এত ভয়ঙ্কর উট আমি জীবনও দেখি নাই আমি দেখলাম ওই উটটা আমাকে যেন গিলে ফেলবে এরকম অবস্থা এই জন্য ভয়ে আমি আর পাথর তার উপর ছুড়ে মারতে পারি নাই দেখেন ইসলামের জন্য আবু জাহেল আমার নবীকে নামাজের মধ্যে হত্যা করার চেষ্টা করেছিল নবীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল ওই উটটা কে ছিল উটের ব্যাপারে আপনি একটু বলেন আমার নবী বললেন ওই উট যে ছিল আবু জাহেল যে উটটাকে দেখেছিল ওইটা ছিল জিবরাইল আলাই সালাম জিব্রাইল আলাই সাল্লাম উটের উটের বেশে তিনি আমার সামনে উপস্থিত ছিলেন আবু জাহেল যদি আরেকটু অগ্রসর হতো তাহলে অবশ্যই তিনি আবু জাহেলকে আক্রমণ করতেন বলেন সুবাহান নবীকে হত্যা করার চেষ্টা পর্যন্ত করছিল কেন একমাত্র উনি ইসলাম প্রচার প্রসার করছেন এই জন্য নবীজি নামাজ পড়তে গেলে ওনার উপর উটের নারী দিয়ে দিত নবীকে কষ্ট দিত আজকে আমরা নামাজ পড়তে পারি কেউ বাধা দেয় না পর আমরা নামাজ পড়ি না অথচ আমার নূর নবী পর্যন্ত কত কষ্ট করেছেন ইবাদত বন্দী করেছেন কত কষ্ট করে ইসলামের প্রচার প্রসার করেছেন সেই ইসলাম আমরা পাওয়ার পরেও আমরা নামাজি হচ্ছি না আমরা জাকাত প্রদানকারী হচ্ছি না আমার সময় শেষ আর অনেক বক্ত বক্তাগণ রয়েছেন আলোচক বিন্দুগন রয়েছেন আলেমগন রয়েছেন একে একে সবাই আসবেন আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি দেখেন ইসলাম আমাদের জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা আর আল্লাহ পাক রাব্বুল আলমিন যেখানে বলেছেন আমরা যাতে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হই অবশ্যই আমরা এই জিনিসটা আমাদের অন্তরে ধারণ করব যে এত কষ্টের মাধ্যমে নবী করিম সাল্লা সাল্লাম আমাদের জন্য এত কষ্ট করছেন ইসলামের জন্য এত কষ্ট করছেন আমরা ইসলামটা পেয়েছি এই ইসলামের বিধি বিধান মানতে আমরা কেন নারাজ আমাদের কেন এত উদাসীনতা আমরা চেষ্টা করব ইসলামের যত বিধি বিধান রয়েছে আমরা সমস্ত বিধি বিধানগুলো মেনে চলব আমরা হালাল খাবো হারাম পরিত্যাগ করব আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন সকলে বলে আমিন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাহফিলকে কবুল করে নেন সকলে বলে আমিন এই মাহফিলের সমস্ত অতিথি বিন্দুকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সহি সালামতে সুস্থতার সাথে এই মাহফিল পর্যন্ত নে পৌঁছে দেন সকলে বলে আমিন সুম্মা আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু